নমস্কার বন্ধুরা, Astro Unfolds চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়, সূর্য যখন নিজের স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করছে তখন সে কি কি ফলাফল আমাদের দিচ্ছে, আমাদের মধ্যে কি কি প্যারামিটারকে সে অ্যারাইজ করছে। তার আগে আমাদের জেনে নিতে হবে সানের কি প্রপার্টি আছে এবং কি প্রপার্টি আছে সিংহ রাশির। মূল আলোচনায় যাওয়ার আগে জানিয়ে রাখি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে বিষয়গুলি আপনাদের কেমন লাগছে। কমেন্ট করে ভালো বা খারাপ যাই লাগছে সেটাই আমাকে জানান, তাহলে আমার ভিডিওর কোয়ালিটিকে আরও আমি ভালো করতে পারবো, আপনাদের জন্য ভালো ভালো নতুন নতুন বিষয় আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। শেয়ার অবশ্যই করবেন আপনাদের বন্ধুবান্ধবের সাথে, এবং যদি মনে করেন যে আমার সাথে কনসালটেন্সির কোনো প্রয়োজন আছে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বুকিং করিয়ে নেবেন। আপনাদের একটা নির্দিষ্ট টাইম স্লট দেওয়া হবে, সেই টাইম স্লটের মধ্যে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করা হবে। অনলাইন Consultancy এখন শুধুমাত্র অ্যাভেলেবেল আছে, তার মানে এই নয় যে আপনার সাথে দু এক কথায় আমার সব কথা শেষ হয়ে গেল। সমস্ত বিষয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আপনার সাথে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে অতি ডিটেলে কিন্তু আপনার সাথে আমার আলোচনাটা হবে। হাতে অন্তত মিনিমাম সময় নিয়ে ফোনটা আমার সাথে করবেন, যোগাযোগটা আমার সাথে করবেন, নাহলে কিন্তু আপনাদের মূল্যবান প্রেডিকশানটা আমার পক্ষে করা সম্ভব হবে না। দেখুন, সান আমাদের জীবনে কী ডিনোট করে? সান আমাদের জীবনে সোলকে ডিনোট করে, অর্থাৎ আমাদের আত্মা, একটা স্পিরিচুয়াল জায়গা কিন্তু সানের কাছে আছে। আছে ভাইটালিটি, আছে physical strength, bodily energy, self respect, ego, will power, আমাদের নেম ফেম তৈরি করার যে ইচ্ছা, একটা স্ট্যাটাস, একটা রেপুটেশন তৈরি করার যে ইচ্ছা, কেরিয়ার, আমাদের কর্মজগৎ কিন্তু সান দেখে। এছাড়া গভর্নমেন্ট সম্পর্ক হিসাবে আমাদের বাবার সাথে একটা জায়গা সানের কাছে আছে, এবং তার সাথে অঙ্গসংস্থানগত যদি আমরা আলোচনা করি তাহলে সান কিন্তু আমাদের হার্টকে নির্দেশ করছে। এরপর লিওর প্রপার্টি কী আছে? লিও কিন্তু একটা ফায়ারি সাইন। ফায়ারি সাইন মানে কিন্তু একে এক্সপ্রেস করার একটা ব্যাপার থাকবে, সবসময় নিজেকে একটা এক্সপ্রেস করব, নিজেকে একটা সবার মধ্যে ছড়িয়ে দেবো, এরকম একটা পার্সোনালিটি কিন্তু ফায়ারি সাইনের মধ্যে থাকে। এছাড়াও অথরিটি, লিডারশিপ, ডিগনিটি বা মর্যাদাবোধ, ego, confidence, will power, courage, সাহস, গভর্নমেন্ট, পলিটিক্স, এবং তারই সাথে নির্দেশ করছে আমাদের থ্রোন। সিংহ থেকেই কিন্তু সিংহাসন কথাটি এসছে, অর্থাৎ চেয়ারকে, অর্থাৎ উচ্চ অথরিটির জায়গায় কিন্তু দেখাচ্ছে এই লিও সাইন। তার সাথেই আমাদের গ্ল্যামার ওয়ার্ল্ড এবং শো, সিনেমার জগৎ, এই জায়গাকেও কিন্তু ডিনোট করে সিংহ রাশি। আমি বলবো এইখানে যখন সান আসছে, আমি বলবো এটা সব থেকে বেস্ট পজিশন সানের জন্যে। কেন? এবার প্রশ্ন আসতেই পারে, সান যখন উচ্চস্থ হচ্ছে তখন তো সব থেকে ভালো রেজাল্টটা আমরা এক্সপেক্ট করবো, তাই না? উচ্চস্থ প্ল্যানেটের রেজাল্টটাই তো আলাদা, তার ফলাফলটাই তো অন্যরকম। কিন্তু এটাও আমাদের দেখতে হবে, সান যখন উচ্চস্থ হচ্ছে সে কিন্তু মঙ্গলের রাশিতে উচ্চস্থ হচ্ছে, অর্থাৎ মেষ রাশিতে দশ ডিগ্রির মধ্যে সে উচ্চস্থ থাকে। কিন্তু এর জন্য তো আমাদের মঙ্গলের ওপর ডিপেন্ড করতে হচ্ছে না, কারণ মঙ্গল যদি আমাদের জন্মছকে ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু সূর্য যে উচ্চস্থ হয়েছে তার যে ফলাফলটা সেটা আমরা কী করে পাবো? সেই জায়গায় তো আমাদের ড্রব্যাক দেখা যাবে। তাই চার্টে কিন্তু মঙ্গলের পজিশন অবশ্যই দেখতে হবে যদি সূর্য উচ্চস্থ আছে। সূর্য উচ্চস্থ আছে মানে আমি ভেবে নিলাম যে আমার সমস্ত আমি ভালো ভালো ফলাফলগুলো পাবো, আমি কোনো খারাপ ফল পাবো না, এমন কিন্তু নয়। মঙ্গল যদি জন্মছকে কোনো রকমে এফেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু আমরা সেই সূর্যের কাছ থেকে সেই রেজাল্টটা আশা করতে পারি না। যেখানে আমি যখন সিংহ রাশিতে সূর্যকে দেখতে পাচ্ছি তখন কিন্তু আমরা সূর্যের কিন্তু কারোর ওপর নির্ভর করতে হচ্ছে না, অর্থাৎ তার বাইন্ডিংসটা পুরো ছেড়ে গেল। তাকে যখন কারোর ওপর নির্ভর করতে হচ্ছে না তখন তার গুণাগুণগুলো অবশ্যই আরও ভালো করে আমরা দেখতে পাবো, তার ফলাফলগুলো নিশ্চয়ই আরও ভালো করে আমরা জীবনে পাবো। তাই সীমাবদ্ধ যখন কেটে যাচ্ছে তখন কিন্তু এই পজিশন থেকে কিন্তু আমাদের মধ্যে একটা বোল্ডনেস তৈরি হচ্ছে, একটা প্যাশন তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে একটা will power, confidence, self esteem, ego, এইসব ব্যাপারগুলো কিন্তু, এইসব ভালো ভালো প্যারামিটারগুলো কিন্তু আমাদের জীবনে সান যখন সিংহ রাশিতে আসছে তখন কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু আমি এখানে একটা বিষয় একটু আলোচনা করে দিতে চাই। দেখুন, সেলফ রেসপেক্ট আর ইগো এই দুটোর মধ্যে কিন্তু অনেক গুলিয়ে ফেলেন। সেলফ রেসপেক্ট হচ্ছে আমার নিজের কাছে নিজের রেসপেক্ট, অর্থাৎ আমি নিজের কাছে নিজে কতটা সম্মান রাখতে পারছি। কিন্তু ইগো কি? ইগো মানে হচ্ছে আমার অহংকার। অহংকার এবং আত্মসম্মান এই দুটোর মধ্যে তফাৎ কিন্তু আমাদের বুঝতে হবে। দেখুন, ইগো হচ্ছে আমরা যেটা মানুষকে দেখাই, অর্থাৎ আমার কাছে কি আছে সেটা আমি মানুষকে দেখাতে বেশি ব্যস্ত। কিন্তু সেলফ রেসপেক্ট বলছে না আমি আমার কাছে কতটা রেসপেক্ট রাখতে পারছি, আমি আমার কাছে কতটা ভালো থাকতে পারছি, আমি আমার জায়গায় কতটা স্টে থাকতে পারছি। এই সূর্যের সাথে যখন জুপিটার এবং রাহুর একটা কোনো রকম সম্পর্ক তৈরি হয় তখন কিন্তু তাদের মধ্যে একটা অত্যাধিক ইগোর জায়গা তৈরি হয়ে যায়। কেন? কারণ জুপিটার কিন্তু আমাদের জ্ঞানের জন্য একটা ইগো তৈরি করে দিতে পারে, এবং রাহু যদি সূর্যের সাথে থাকে তাহলেও কিন্তু সেক্ষেত্রে আমরা একটা মিথ্যাভাবে সম্মানকে আকর্ষণ করার দিকে কিন্তু চলে যাই। কিন্তু রাহু হচ্ছে আমাদের ছলনা, মায়া, মিথ্যা, এই বিষয়গুলো কিন্তু রাহুর মাধ্যমে আমরা দেখি। এবং এটাই যখন সানের সাথে অ্যাটাচ হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের মিথ্যেভাবে সম্মানের প্রতি একটা আকর্ষণ জন্মে যাচ্ছে। যে কোনোভাবেই হোক আমাদের সম্মানটা পেতে হবে, কিন্তু এটা তো সঠিক পথ নয়। মানুষ তো আপনাকে অহংকারী ভাববেই, কিন্তু এই জায়গা থেকে যদি আমরা সেলফ রেসপেক্টকে দেখি তাহলে কিন্তু সেটা নিজের কাছে নিজের সম্মানটা রাখা। এর বাইরে কিন্তু আমরা অন্য কোনো কিছু এই দুটোর মধ্যে গুলাবো না, বা অন্য দুটোর মধ্যে কিন্তু কোনো কনফিউশন আমরা রাখবো না। এছাড়াও এই যোগটা মানুষের মধ্যে একটা অ্যাম্বিশন তৈরি করছে, তৈরি করছে একটা ইন্ডিপেন্ডেন্ট নেচার। দেখুন, অ্যাম্বিশন মানে কিন্তু আমাদের উচ্চাকাঙ্ক্ষা, যেটা আমি প্রথম দিকে আলোচনা করছিলাম। উচ্চাকাঙ্ক্ষা কিন্তু আমাদের জীবনে থাকতেই পারে। উচ্চাকাঙ্ক্ষা অনেক সময় অলীক কল্পনাতেও পরিণত হয়ে যায়, কিন্তু তার জন্য অন্য কম্বিনেশন থাকে। আমি যেটা এখানে আলোচনা করছি, উচ্চাকাঙ্ক্ষা তার সাথে ডেডিকেশন, এই দুটো বিষয় যখন আমাদের মধ্যে চলে আসছে তখন কিন্তু আমরা জীবনের সাফল্যটা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, বা সেই জায়গায় যদি সাফল্যটা আমাদের দেরিতেও আসে জীবনে, তার সেই রাস্তায় কিন্তু আমরা দৃঢ় পদক্ষেপে চলতে পারছি। এই বিষয়গুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। অ্যাম্বিশন মানে আমার মধ্যে উচ্চাকাঙ্ক্ষা তো আছে, কিন্তু আমি বাস্তবের মাটিতে পা রেখে সেই বিষয়ে ভাবনা চিন্তা করতে পারছি না, সেটাই কিন্তু আমি উচ্চাকাঙ্ক্ষা বলবো না, সেটাই কিন্তু আমি কখনোই একটা ভালো দিক বলে প্রমাণ করতে পারছি না। তার কারণ অ্যাম্বিশন বা উচ্চাকাঙ্ক্ষা আমাদের জীবনে অনেক বড় বড় স্বপ্ন দেখাতে পারে, কিন্তু তাকে কিন্তু তাকে সাকসেসের পর্যায়ে নিয়ে আসার জন্য কিন্তু আমাদের যে ডেডিকেশানটা, সেই ডেডিকেশানটা কিন্তু আমরা এই যোগ থেকে পেয়ে যাচ্ছি। এছাড়াও একটা যেটা বলছিলাম ইন্ডিপেন্ডেন্ট নেচার, ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীনভাবে আমি জিনিসটা করব। অর্থাৎ আপনি ধরুন সিংহ রাশিতে আপনার সূর্য রয়েছে, সেক্ষেত্রে আপনি ধরুন কারোর আন্ডারে কাজ করছেন, আপনাকে কিছু ইনস্ট্রাকশান দেওয়া আছে, আপনি ইনস্ট্রাকশানটা ফলো করবেন, কিন্তু কোথাও যেন সেই ইনস্ট্রাকশানটা ফলো করার মধ্যে আপনার স্বাধীন চেতা যে ভাবনা সেটা প্রকাশ হয়ে যাচ্ছে। এর ফলে অনেক সময় কি হয়ে যায়, আমাদের যে উচ্চ অথরিটি তার সাথে আমাদের মাঝে মাঝে ক্ল্যাশিং হয়ে যায়, বা আপনার যদি অথরিটি ভালো হয় তাহলে কিন্তু আপনি আপনার এই স্বভাবটার জন্যেই রিওয়ার্ডের জায়গায় চলে যাবেন। অর্থাৎ দুটো প্যারামিটারই কিন্তু আমাদের মধ্যে কাজ করছে, কিন্তু কোন প্যারামিটারটা আমরা জীবনে প্রয়োগ করলে সাকসেস পাবো এটা কিন্তু পুরো জন্মছক আলোচনা করে আমাকে বলতে হবে। এছাড়াও এই যোগটা কিন্তু গভর্নমেন্ট সার্ভিসের জন্য কিন্তু খুব ভালো, অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো জায়গায়, যেটা আমি আলোচনা করছিলাম যে থ্রোন বা আমাদের সিংহাসনের জায়গা, অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো জায়গা, কোনো জায়গায় শাসন করার জায়গা কিন্তু আমাদের এই সিংহ রাশির সূর্য আমাদের দিয়ে থাকে। স্পেশালি যদি আপনার টেন্থ হাউসে এই যোগটা তৈরি হয় বা যদি সিক্সথ হাউসে তৈরি হয়, তখন কিন্তু আপনার সার্ভিসের জায়গায় বা আপনার চাকরি বাকরির জায়গায় বা আপনার কর্মের জায়গায় কিন্তু একটা উচ্চ পজিশনে চলে যাওয়ার একটা কিন্তু যোগ তৈরি হয়। যদিও এর জন্য ছকে অন্যান্য যোগাযোগগুলোও দেখতে হবে, অন্যান্য পারমুটেশন বা কম্বিনেশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের দেখা কর্তব্য। একটা যোগ দিয়ে কিন্তু আমরা কখনোই বলে দিতে পারি না। আমরা এই যোগটা থেকে এটুকু বলতে পারি যে আপনার কাছে কিন্তু একটা দরজা পুরো খোলা রয়েছে এবং সেই দরজায় যেতে গেলে আপনাদের কি কি স্টেপের মধ্যে দিয়ে গেলে আপনি সেই দরজায় পৌঁছবেন, এটা কিন্তু জন্মছক ছাড়া বলা অসম্ভব। তো যাই হোক, গভর্নমেন্ট সার্ভিসের জায়গাটা বা অ্যাডমিনিস্ট্রেশনের যে জায়গাটা, সেই জায়গায় কিন্তু একটা ভালো সাফল্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গা থেকে। এছাড়াও যদি মানুষটি প্রাইভেট সেক্টরেও চলে যান কোনোভাবে, সবসময় যে গভর্নমেন্ট সেক্টরই আমরা পাবো সিংহ রাশিতে সূর্য থাকলে বিষয়টা এমন নয়। যদি আমরা কোনো প্রাইভেট সেক্টরেও পৌঁছে যাই তাহলেও আমরা দেখতে পাবো সেখানে সিওর পজিশন বা হায়ার একটা অথরিটির পজিশন কিন্তু আমরা জীবনে পেয়ে যাব। এরকম হয়েছে, দেখা গেল যে কোনো মানুষ একটা খুব ছোট জায়গায় কাজ করছেন, তার পরিসরটা হয়তো খুব ছোট, কিন্তু যদি সিংহ রাশির সূর্য তার থাকে তাহলে কিন্তু সে ওই জায়গাতেই দেখা গেছে সে অথরিটির একটা পজিশনে চলে গেছে, অর্থাৎ পাঁচজন তার কথা মেনে চলছে, পাঁচজন তাকে বুঝে চলছে, তার কিন্তু একটা বেটার জায়গা তার জীবনে তৈরি হয়ে গেছে অথরিটির জায়গা থেকে। কারণ এই এই ধরনের মানুষগুলোর মধ্যে খুব সুন্দর লিডারশিপ স্কিল থাকে, এরা খুব ভালো পলিটিশিয়ান হতে পারে। পলিটিশিয়ান মানে কিন্তু একটা লিডারশিপের ব্যাপার কিন্তু সেখানে থাকে। শুধু তাই নয়, এদের মধ্যে একটু ক্যারিসম্যাটিক লিডারশিপ থাকে। ক্যারিসম্যাটিক লিডারশিপ মানে আমি যখন কাউকে কিছু বোঝাচ্ছি তখন তার মধ্যে যেন একটা উৎফুল্লতা আছে। ক্যারিসম্যাটিক মানে মানুষের মনোগ্রাহী, মানুষের মনে কি চাইছে সেটা বুঝেই আমি যখন মানুষকে বলছি তখন কিন্তু আমি একটা ক্যারিসম্যাটিক লিডার হয়ে যাচ্ছি। কিভাবে? তখন লিডার কাকে বলে? লিডার এমনই একজন ব্যক্তি যে পাঁচজনের কথা শুনে বাস্তবতাটা বুঝে, প্রত্যেকের সুবিধা অসুবিধা বুঝে, তারপর একটা বাস্তবসম্মত কথা সে সবার সামনে প্রতিস্থাপন করে। খুব তাড়াতাড়ি কিছু বাস্তবের উদাহরণের মাধ্যমে মানুষকে মোটিভেট করতে পারে তারা। অবশ্যই যে মানুষকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে তার পরিস্থিতিকে বুঝতে হবে, নাহলে আপনি এমন কিছু একটা উদাহরণ দিয়ে দিলেন সে মানুষটা নিজের সাথে রিলেট করতে পারল না, তাহলে কিন্তু আমি লিডারশিপ বলবো না, সেটা কিন্তু একটা নিজের অলীক কল্পনাপ্রসূত ফল আপনি অন্যের উপর চাপিয়ে দিচ্ছেন। এটা কিন্তু কখনোই আমি লিড করা বলবো না, চেষ্টা করতে হবে যতটা সম্ভব মানুষকে সৎ পরামর্শের মাধ্যমে তাকে পরিচালনা করার। কারণ আপনি যদি কিছু আইডিয়া মানুষকে দেন, আপনার যদি লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি দেখা গেল মানুষকে শুধু তাই নয়, চেষ্টা করতে হবে যে যতটা সম্ভব সৎ পরামর্শ দিয়ে মানুষটিকে যেন বিপদে চালিত না করা হয়। কারণ অনেক লিডার আমাদের মধ্যে আছেন বা নিজেকে লিডার বলে প্রতিস্থাপন করার চেষ্টা করেন, যারা কিন্তু বিভিন্ন রকম অসৎ পরামর্শ দিয়ে তার কার্য হাসিলটাকে বেশি ফোকাস করে, কিন্তু কার্য হাসিল করতে গিয়ে যদি আমরা কোনো বিপদে চালিত হয়ে যাই, সেটা কিন্তু আমি লিডারশিপের উদাহরণ বলবো না। এছাড়াও এই পজিশনটা কিন্তু এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের জন্য কিন্তু খুব ভালো, সিনেমা, অ্যাক্টিং এইসব জগতের জন্য খুবই খুবই ভালো। তার কারণ হচ্ছে জোডিয়াক সাইনের পঞ্চম রাশি কিন্তু আবার সিংহ রাশি। তাই এরই সাথে আমি দেখতে পাচ্ছি যে এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের প্রতি, সিনেমা বা অ্যাক্টিং জগতের প্রতি কিন্তু এদের একটা সাফল্য জীবনে আসছে। কিন্তু এর সাথে কিন্তু আরও কিছু কম্বিনেশন দেখাটা জরুরি, কারণ এই জায়গায় একটা ভাবনাত্মক ব্যাপার থাকে। ভাবনাত্মক ব্যাপার মানে চন্দ্র, এবং তাকে সুন্দর করে ফুটিয়ে তোলা সবার সামনে, সেটা কাজ করছে শুক্র। অর্থাৎ শুক্র এবং চন্দ্র এই দুটো পজিশন কিন্তু আমাদের জন্মছকে দেখতে হবে। তারপরে যদি এই কম্বিনেশনটা আমি পাই, তাহলে কিন্তু আপনার অ্যাক্টিং জগৎ, এন্টারটেনমেন্ট জগৎ এবং শিল্পী জগতে কিন্তু আপনার একটা ভালো সাফল্য আপনার জীবনে আসতে পারে। এছাড়া সম্পর্ক হিসাবে যখন আমরা দেখছি জায়গাটা, সেটা কিন্তু বাবার সাথে একটা খুব ভালো সম্পর্ক এই সিংহ রাশির সূর্য তৈরি করতে পারে। তার জন্য আরও কম্বিনেশন দেখতে হয়, নবম ভাবকেও দেখতে হয়, কিন্তু তবুও আমি বলবো যে বাবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, বাবাকে নিজের জীবনের রোল মডেল কিন্তু এইসব মানুষ জীবনে করে ফেলতে পারেন। শুধু তাই নয়, বাবা কোনো গভর্নমেন্ট সেক্টরের সাথে যুক্ত হতে পারেন, কোনো অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত হতে পারেন, এডুকেশন সেক্টরের সাথে যোগাযোগ থাকতে পারে, বা সোশ্যাল সার্ভিস বা পলিটিশিয়ানও কিন্তু হতে পারেন। এছাড়া সর্বোপরি একটা কথা, এই রাশিতে যদি সূর্য থাকে তাহলে মানুষ কিন্তু ডমিনেটিং নেচারের হবেই হবে। তার কারণ সূর্য যখন নিজের রাশিতে চলে আসে, সূর্য নিজেও একটা ডমিনেট করতে ভালোবাসে এমন একটা প্ল্যানেট, এবং তারই সাথে সিংহ রাশি সে কিন্তু নিজেও একটা ডমিনেট করাকে দেখায়। অর্থাৎ মানুষের মধ্যে ডমিনেটিং পার্সোনালিটি চলে আসছে, কিন্তু কোন জায়গায় আমি ডমিনেট করব, কিন্তু দেখা যাচ্ছে আমার সিংহ লগ্ন এবং লগ্নেই আমার সূর্য বসে পড়লো, তখন আমি সব জায়গায় গিয়ে নিজের ডমিনেশনটাকে দেখানোর চেষ্টা করছি, সব জায়গায় গিয়ে আমি ডমিনেট করার চেষ্টা করছি। যদি আমার সেকেন্ড হাউসে চলে আসে তখন আমি পরিবারের মধ্যে ডমিনেট করার চেষ্টা করব, তৃতীয় ঘরে চলে আসে তখন আমি আত্মীয়স্বজনদের মধ্যে দেখা যাচ্ছে যে ডমিনেট করার চেষ্টা করছি, যদি ফোর্থ হাউসে যায় তাহলে আমি আমার ঘরের মধ্যে ডমিনেশন করার চেষ্টা করছি, বা পাবলিকের জায়গাতেও কিছুটা আমি ডমিনেট করার চেষ্টা করছি। এরকমভাবে যে যেভাবে স্থাপন হবে সেই সেই জায়গায় কিন্তু মানুষ ডমিনেট করার চেষ্টা করবে। কিন্তু সবাইকেই একই ফলাফল পাবেন তা নয়, কারণ এখানে কিন্তু তিনটে নক্ষত্রের উপর দিয়ে সূর্যকে পাস করতে হচ্ছে, এটাও কিন্তু আমাদের দেখতে হবে। প্রথম নক্ষত্রটি কিন্তু মঘা। মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রের প্রভাব যখন এই সিংহ রাশি সূর্যের ওপর পড়ছে তখন কিন্তু প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষা দিয়ে দিচ্ছে, উচ্চ সামাজিক স্তরে প্রতিষ্ঠা করার নিজের একটা ইচ্ছা প্রচণ্ড রকম বেড়ে যাচ্ছে। তাই উচ্চস্থানে কাজকর্মের জন্য কিন্তু এই নক্ষত্র খুব ভালো ফলাফল দেয়, কারণ মঘা নক্ষত্র কিন্তু আবার সরাসরি সিংহাসনকে দেখাচ্ছে। তাই এইসব মানুষ অথরিটির পজিশন জীবনে লাভ করবেনই যদি অন্যান্য যোগ ঠিক থাকে তো। এর পরের যে নক্ষত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু পূর্ব ফাল্গুনী, অর্থাৎ শুক্রের নক্ষত্র, শুক্র কিন্তু একটা খুব সোশ্যাল প্ল্যানেট এবং যখনই এই শুক্র এবং সূর্যের একটা কম্বিনেশন ঘটছে, সামাজিক স্তরে নিজেকে প্রতিষ্ঠা করার একটা খিদে কিন্তু প্রচণ্ড রকমভাবে বাড়িয়ে দিচ্ছে। সমস্ত সামাজিক স্তরে নিজেকে প্রতিষ্ঠা করা, গভর্নমেন্ট সেক্টর, প্রশাসনিক স্তরের কাজের জন্য এটাকে আমি শুভ বলবো। এন্টারটেনমেন্ট জগতের জন্য এই পজিশনটা কিন্তু খুবই ভালো। শুক্র যেহেতু আমাদের এন্টারটেনমেন্টকে ডিনোট করে এবং তারই সাথে যখন সূর্য এই নক্ষত্রের উপর দিয়ে পাস করছে তখন কিন্তু এন্টারটেনমেন্টের মাধ্যমে মানুষের কাছে একটা মান সম্মানের খিদে কিন্তু তার মধ্যে বেড়ে যাচ্ছে। তাই লজিক্যালি এটা ট্রু হয়েও যাচ্ছে যে শুক্র এবং সূর্য কিন্তু মানুষের মধ্যে একটা এন্টারটেনমেন্টের মাধ্যমে নিজেকে সম্মানের জায়গায় তুই পৌঁছে দেওয়ার একটা ইচ্ছা কিন্তু তার মধ্যে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এটাও আমাদের দেখতে হবে শুক্র এবং সূর্য একে অপরের কিন্তু শত্রু। তাই জীবনে মেয়েদের তরফ থেকে কিন্তু কিছু অসম্মানের জায়গা আসতে পারে যদি সেটা পুরুষের ছক হয়। তো মেয়েদের তরফ থেকে সম্মান এবং মেয়েদের তরফ থেকে অসম্মান, এই জায়গা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যদি পুরুষের চার্টে এই যোগটি আমরা দেখতে পাই। এর সাথে যত বয়স বাড়বে তার সাথে সাথে অহংকারের জায়গাটাও কিন্তু বৃদ্ধি করে দিতে পারে এই শুক্র এবং শুক্রের এই পজিশনটা। এছাড়া পরবর্তীতে যে নক্ষত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটা উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী কিন্তু সূর্যের নিজস্ব নক্ষত্র। তো সূর্য কিন্তু এখানে যথেষ্ট একটা কমফোর্টেবল পজিশনে চলে এলো। উচ্চাকাঙ্ক্ষা আমার মধ্যে থাকছে, সেলফ রেসপেক্ট আমার মধ্যে থাকছে, কিন্তু ইগোটা থাকছে না। সেলফ রেসপেক্ট এবং ইগোর যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু আমি আগে আলোচনা করে দিয়েছি। তাই এই রাশির মানুষ কিন্তু এই পজিশনে যখন আসছে তাই মানুষ খুব বিনম্র হয়ে যাচ্ছে, নিজের সেলফ রেসপেক্ট টপ প্রায়োরিটি জীবনে হয়ে যাচ্ছে। সেলফ রেসপেক্টের জন্য কিন্তু নিজের লাভের জায়গাও ছেড়ে দিতে পারেন। অর্থাৎ এই নক্ষত্র যখন সূর্য থাকছে তখন কিন্তু তার কাছে আর্থিক বা যে কোনো আমাদের মেটেরিয়ালিস্টিক লাভের থেকেও সেলফ রেসপেক্ট, নিজের কাছে নিজের রেসপেক্টটা রাখা কিন্তু খুব একটা জরুরি বিষয় হয়ে যাচ্ছে জীবনে। এছাড়াও এই নক্ষত্র অ্যাক্টার হিসাবে উচ্চপদস্থ কাজের জন্যও ভালো, সোশ্যাল ওয়ার্কের জন্য, সমাজসেবার জন্য কিন্তু খুব একটা ভালো পজিশান তৈরি করে দিচ্ছে আমাদের জীবনে। আজকের ভিডিওটি এই অবধিই রাখছি। আরও কিছু আলোচনা করতে ইচ্ছা করছিল কিন্তু ভিডিওটি খুব বড় হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, নিজেদের মতামত জানাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।